সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমানে এই মহামারী করোনার সময়ে পুরো পৃথিবী যেখানে অস্থির হয়ে আছে, তার মধ্যেও আমাদের অনলাইন ভিত্তিক ক্লাস কার্যক্রমে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের অনলাইন ক্লাস পরিচালনায় তোমাদের সাথে থাকব আমি habibur rahman, প্রভাষক হিসাব বিজ্ঞান, বাজুয়া সুরেন্দ্রনাথ ডিগ্রি কলেজ, দাকোপ, খুলনা। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের যৌথ মূলধনী কোম্পানির মূলধন অধ্যায়ের একটি সৃজনশীল বোর্ড প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। আশা করছি পুরোটা ক্লাস জুড়ে তোমরা সাথেই থাকবে। দেখো, তারই ধারাবাহিকতায় আমরা যশোর বোর্ড দুই হাজার উনিশ সালের বোর্ড প্রশ্নের সমাধান করতে যাচ্ছি। যৌথ মূলধনী কোম্পানির অধ্যায়ের বিগত দুইটি ক্লাসে আমরা এই অধ্যায়ের বিভিন্ন নিয়ম ও তথ্যাবলী সম্পর্কে জেনেছি। আজকে গাণিতিক সমস্যা সমাধান করব। দেখো, তাহলে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালের যে প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে এরকম: জাহিন লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের তিন লক্ষ শেয়ারে বিভক্ত, মোট তিন কোটি টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। কোম্পানি তার আশি পার্সেন্ট শেয়ার দশ পার্সেন্ট অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে প্রসপেক্টাস জারি করে। কোম্পানি মোট তিন লক্ষ শেয়ারের অতিরিক্ত আবেদন পায়। অতিরিক্ত আবেদনের টাকা সংশ্লিষ্ট বছরের মধ্যে ফেরত দেওয়া হয়। অবলেখকের কমিশন প্রতি শেয়ারে শূন্য দশমিক আশি টাকা করে ধরতে হবে, অর্থাৎ আশি পয়সা দিতে হবে। যে তথ্য দেওয়া আছে তার আলোকে আমরা একটু আলোচনা করে নিই। দেখো, প্রত্যেকটা শেয়ারে লিখিত মূল্য কত টাকা? দশ টাকা। কতগুলো শেয়ারে বিভক্ত? তিরিশ লক্ষ শেয়ারে বিভক্ত। মোট কত টাকা? তিন কোটি টাকা। অনুমোদিত মূলধন নিয়ে ব্যবসা কার্যক্রম শুরু করে। এবার কোম্পানি তার আশি পার্সেন্ট শেয়ার বাজারে ছাড়বে, অর্থাৎ এই যে যে তিরিশ লক্ষ শেয়ার আছে তার আশি পার্সেন্ট বাজারে ছাড়বে। তাহলে তিরিশ লক্ষ শেয়ার আশি পার্সেন্ট করলে হয় কত? চব্বিশ লক্ষ। এই চব্বিশ লক্ষ শেয়ার বিক্রির জন্য জাহিন লিমিটেড বাজারে কি ইস্যু করেছে? বিজ্ঞাপন ইস্যু করেছে। এরপরে বলছে যে প্রত্যেকটা শেয়ারে দশ পার্সেন্ট অধিহারে বিক্রি করেছে। তার মানে আমাদের যে লিখিত মূল্য দশ টাকা, তার উপরে দশ পার্সেন্ট অধিহার হবে। তাহলে দশ টাকার দশ পার্সেন্ট করলে হয় এক টাকা। তার অর্থ হচ্ছে প্রত্যেক শেয়ারের অধিহার হচ্ছে এক টাকা করে। তাহলে দশ টাকা যদি আমাদের লিখিত মূল্য হয় এবং এক টাকা যদি অধিহার হয়, তাহলে আমাদের মোট মূল্য কত হয়? দশ টাকা প্লাস এক টাকা ইকুয়াল টু এগারো টাকা করে। তার মানে সে বাজারে যে শেয়ারটা ছেড়েছে সে এগারো টাকা করে জনগণের কাছ থেকে নেবে। এরপর আরও বলেছে কোম্পানি মোট তিন লক্ষ শেয়ারের অতিরিক্ত আবেদন পায়। কোম্পানি বাজারে শেয়ার ছেড়েছিল কত শেয়ার বলেছিলাম আমরা? তিরিশ লক্ষের আশি পার্সেন্ট সমান সমান চব্বিশ লক্ষ, এটা বাজারে ছেড়েছে। তার আবার কি করছে? তিন লক্ষ শেয়ার বেশি পাইছে, তার মানে চব্বিশ লক্ষ প্লাস তিন লক্ষ, অর্থাৎ সাতাইশ লক্ষ শেয়ারের আবেদন পেয়েছে। এই যে তিন লক্ষ অতিরিক্ত আবেদন পেয়েছে, সেই আবেদনের টাকা সংশ্লিষ্ট বছরের মধ্যেই শেয়ার হোল্ডারদের কী করেছে? তারা ফেরত দিয়ে দিয়েছে। তার মানে আমরা যে বিগত ক্লাসে জাবেদার নিয়ম আলোচনা করেছিলাম যে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের দুটো জাবেদা হবে, একটা হবে আমাদের ব্যাংকের জাবেদা আবেদনে টাকা পাওয়ার ক্ষেত্রে, আর একটা হচ্ছে মূলধন স্থানান্তরের ক্ষেত্রে জাবেদা। যদি অতিরিক্ত শেয়ার হয় এবং সেই শেয়ারগুলো যদি হচ্ছে সংশ্লিষ্ট শেয়ার হোল্ডারদের ফেরত দেওয়া হয়, তাহলে আমাদেরকে তৃতীয় নম্বর জাবেদাটা করতে হবে, অর্থাৎ এক এবং তিন নম্বর জাবেদাটা করতে হবে, যেটা আমি নিয়মে আলোচনা করে এসেছিলাম। তাহলে আমাদের এইখানে যেহেতু অতিরিক্ত শেয়ার আছে এবং সেগুলো ফেরত দিয়ে দিয়েছে, তাহলে আমরা নিয়মের এক নম্বর এবং তিন নম্বর জাবেদাটা করব। আচ্ছা, আমাদের করণীয় কি কি করতে বলেছে সেটা একটু দেখে নিই। প্রথম করণীয় আছে শেয়ার প্রতি অধিহার ও মোট অধিহারের পরিমাণ নির্ণয় করো। দুই নম্বরে বলেছে সংশ্লিষ্ট লেনদেনগুলোর জাবেদা দাখিলা দেখাও। তিন নম্বরে বলেছে ব্যাংক জমার উদ্বৃত্ত দুই কোটি চুয়াল্লিশ লক্ষ আশি হাজার টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। এই হচ্ছে আমাদের প্রশ্নের রিকোয়ারমেন্ট, আমাদের এইগুলোই সমাধান করতে হবে। তাহলে চলো আমরা ক নম্বর সমাধানে চলে যাই। প্রথমে আমরা লিখলাম সমাধান, শেয়ার প্রতি অধিহার এবং মোট অধিহারের পরিমাণ নির্ণয়। শেয়ার প্রতি অধিহার অলরেডি কিন্তু তোমাদেরকে আমি প্রশ্ন আলোচনা করার সময় বুঝিয়ে এসেছি। তারপরে একটু দেখো, এখানে আমি লিখেছি শেয়ার প্রতি অধিহার কিভাবে বের হবে, শেয়ারের লিখিত মূল্য গুণ অধিহারের হার। তাহলে লিখিত মূল্য ছিল কত টাকা? দশ টাকা, গুণ অধিহারের হার ছিল কত? টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট বসিয়ে দিলাম। দশ টাকা টেন পার্সেন্ট করলে হয় এক টাকা। তাহলে শেয়ার প্রতি অধিহার হচ্ছে আমাদের এক টাকা করে। এরপর আমরা বের করব মোট অধিহারের পরিমাণ। দেখো মোট অধিহার সমান সমান আমরা কিভাবে বের করব? বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার। তাহলে বিলিকৃত শেয়ার বলে এসেছিলাম, তারপর আমরা এখানে ক্যালকুলেশন করেছি, একটু দেখো। মোট হচ্ছে তিরিশ লক্ষ শেয়ার, তার আশি পার্সেন্ট আমরা বাজারে বিক্রয়ের জন্য ছেড়েছি, সেটাই হচ্ছে কি আমাদের বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার, কত টাকা করে? এক টাকা করে। এটা আমরা এখান থেকে বের করে এসেছিলাম। তাহলে কত হয় দেখো একটু, তিরিশ লক্ষ শেয়ারের আশি পার্সেন্ট চব্বিশ লক্ষ শেয়ার গুণ এক টাকা করে অধিহার সমান সমান কত হয়? চব্বিশ লক্ষ টাকা। তাহলে মোট অধিহারের পরিমাণ চব্বিশ লক্ষ টাকা। আমাদের ক নম্বর সমাধান কিন্তু হয়ে গেল।
এরপরে যাব আমরা খ নম্বরে। খ নম্বরে আমাদেরকে বলেছিল জাবেদা দাখিলা দেখাও। তাহলে আমরা উপরে লিখে ফেললাম জাহিন লিমিটেডের জাবেদা দাখিলা, তারপরে আমরা লিখলাম তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। দেখো জাবেদার প্রথম যেটা আমরা দেব সেটা হচ্ছে কি কি আবেদনের টাকা পাওয়া গেলে যে জাবেদা, সেটার ক্ষেত্রে আমরা কি লিখেছি, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কত শেয়ার দেখো, সাতাশ লক্ষ শেয়ার গুণ এগারো। সাতাশ লক্ষ কোত্থেকে আসলো? আমরা বাজারে ছেড়েছিলাম কত, চব্বিশ লক্ষ শেয়ার। ক নাম্বার রিকোয়ারমেন্টটাতে আমরা কিন্তু দেখিয়ে এসেছি তিরিশ লক্ষ শেয়ারের আশি পার্সেন্ট সমান সমান চব্বিশ লক্ষ শেয়ার আর অতিরিক্ত তিন লক্ষ শেয়ার, এই মোট সাতাশ লক্ষ শেয়ার গুণ এগারো টাকা করে। এগারো টাকা কোত্থেকে আসলে তাও তোমরা জানো, সেটা হচ্ছে গিয়ে দশ টাকা হচ্ছে লিখিত মূল্য আর এক টাকা হচ্ছে অধিহার, এই মোট এগারো টাকা। তাহলে সাতাশ লক্ষ গুণ এগারো সমান সমান দুই কোটি সাতানব্বই লক্ষ টাকা। আমরা প্রথম নম্বর জাবেদা করে ফেললাম, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা। আমরা একটু ব্যাখ্যায় লিখব কি, প্রতি শেয়ার এক টাকা অধিহার সহ মোট এগারো টাকা মূল্যের সাতাশ লক্ষ শেয়ারের আবেদনের টাকা পাওয়া গেল। এখন এই টাকাটা আমরা মূলধনে স্থানান্তর করব। তবে মূলধনে স্থানান্তর করার ক্ষেত্রে আমাদেরকে কি বিবেচনা করতে হবে, যে এইখানে যে অতিরিক্ত তিন লক্ষ শেয়ারের আবেদন আমরা পেয়েছিলাম বা জিহান জাহিন লিমিটেড পেয়েছিল, সে কিন্তু সেই তিন লক্ষ শেয়ারের টাকা শেয়ার হোল্ডারদের ফেরত দিয়ে দিয়েছে। তাহলে ফেরত দিলে আমাদের ব্যাংক হিসাবটাকে কি করতে হবে, ক্রেডিট করতে হবে। দেখো আমরা করেছি কি না, শেয়ার আবেদন হিসাব ডেবিট সাতাশ লক্ষ গুণ এগারো সমান সমান হচ্ছে দুই কোটি সাতানব্বই লক্ষ টাকা। শেয়ার মূলধন হিসাব চব্বিশ লক্ষ গুণ দশ, চব্বিশ লক্ষ মানে হচ্ছে আমি যে পরিমাণ শেয়ার বাজারে বিক্রির উদ্দেশ্যে প্রসপেক্টাস জারি করেছিলাম বা বিজ্ঞাপন দিয়েছিলাম সেটাই হচ্ছে কি আমাদের কি চব্বিশ লক্ষ শেয়ার গুণ দশ, আমাদের লিখিত মূল্য যেটা, এটা হচ্ছে আমাদের প্রকৃত মূলধন। তাহলে শেয়ার মূলধন হিসাব হচ্ছে চব্বিশ লক্ষ গুণ দশ সমান সমান কত হয়, দুই কোটি চল্লিশ লক্ষ ক্রেডিট। শেয়ার অধিহার হিসাব, আমরা পার শেয়ারে অধিহার বের করেছিলাম কত, এক টাকা করে। কত শেয়ার বাজারে ছেড়েছি, চব্বিশ লক্ষ, চব্বিশ লক্ষ গুণ এক সমান সমান চব্বিশ লক্ষ। তাহলে শেয়ার অধিহার হিসাব ক্রেডিট চব্বিশ লক্ষ। এটা কিন্তু আমরা ক নম্বর রিকোয়ারমেন্টেও বের করে এসেছি, তোমাদের বুঝতে সমস্যা হওয়ার কথা না। এরপর আমাদের অতিরিক্ত যেটা করতে হবে ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমরা অতিরিক্ত কত শেয়ারের আবেদন পেয়েছিলাম, তিন লক্ষ শেয়ারের, এটা কিন্তু প্রশ্নে বলা ছিল। তাহলে তিন লক্ষ গুণ কত টাকা করে পেয়েছিলাম, এগারো টাকা করে। তিন লক্ষ গুণ এগারো সমান সমান হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা ক্রেডিট। তাহলে দেখো আমাদের জাবেদা মোটামুটি দুটোই হবে, এক আবেদনের টাকা, দুই আবেদনের টাকা মূলধনের স্থানান্তর। তবে যদি ফেরত হয় তাহলে আমরা সেই ক্ষেত্রে কী করব, ব্যাংক হিসাবটাকে অতিরিক্ত ক্রেডিট করে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা ন্যারেশনে কি লিখব, আবেদনে প্রাপ্ত চব্বিশ লক্ষ শেয়ারের টাকা মূলধনে ও অধিহার হিসাব স্থানান্তর করে তিন লক্ষ শেয়ারের টাকা ফেরত প্রদান করা হলো।
এরপরে দেখো আমাদের বলা হয়েছিল প্রশ্নে একদম শেষের দিকে যে অবলেখককে প্রতি শেয়ারে কত টাকা করে কমিশন দিতে হবে, শূন্য দশমিক আশি টাকা করে আমাদের কি দিতে হবে, কমিশন দিতে হবে। তাহলে আমি তোমাদের নিয়মের ক্ষেত্রে কিন্তু সর্বশেষ জাবেদাটাতে বলেছিলাম অবলেখকের কমিশনের জন্য জাবেদা দিতে হবে কি, অবলেখকের কমিশন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। কত শেয়ার আমরা বাজারে ছেড়েছিলাম বিক্রির জন্য? চব্বিশ লক্ষ গুণ এক একটা শেয়ারের জন্য কত, পয়েন্ট আশি টাকা, এটা দ্বারা গুণ করলে কত হয়, উনিশ লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমাদের অবলেখকের কমিশন হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট কত টাকা, উনিশ লক্ষ বিশ হাজার টাকা। আমরা ন্যারেশনে কি লিখব, অবলেখককে শেয়ার প্রতি আশি টাকা করে কমিশন প্রদান করা হলো। দেখো জাহিন লিমিটেডের জাবেদা কিন্তু এই পর্যন্তই। খুব সোজা একটা জিনিস, শেয়ার ইস্যু অধ্যায়ের যে যে বিষয়গুলো বলবে সেই বিষয়গুলো খুব ইজি, তোমরা খুব ইজিলি যদি নাও তাহলে খুব ইজি, আর যদি কঠিনভাবে নাও তাহলে তোমাদের কাছে কঠিন হয়ে দাঁড়াবে। আশা করি তোমরা খুব ইজিলি নেবে এবং জিনিসটা অনেক সহজভাবে বোঝার চেষ্টা করবে। যে জাবেদাটা আমরা করলাম আশা করছি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এরপরে যাবো আমরা গ নাম্বার রিকোয়ারমেন্টে। গ নাম্বার রিকোয়ারমেন্ট আমাদের কি বলেছিল, জাহিন লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলেছিল। আর আর্থিক অবস্থার বিবরণীটা হচ্ছে আমাদের কি, মূলধন এবং দায়ের একটা বিবরণী, অর্থাৎ আমরা মূলধন দেখাবো এবং দায়সমূহ দেখাবো। যেহেতু আমরা যৌথ মূলধনী কোম্পানির অঙ্ক করছি সেহেতু যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে সাধারণত মূলধনটা লেখা হয় না, আমাদের কি লিখতে হয়, শেয়ার মালিকদের সত্ত্ব ও দায়সমূহ, অর্থাৎ মূলধনের জায়গাটায় এইখানেই চেঞ্জ, আর বাকি সব কিছু এক আছে। দেখো আমরা সলভ করার চেষ্টা করেছি। প্রথমে লিখেছি বিবরণ টাকা টাকা টাকা, এটা আমরা লিখে ফেললাম ছকে যেভাবে থাকে সেভাবে। এরপরে আমরা লিখলাম শেয়ার মালিকদের সত্ত্ব ও দায়সমূহ। শেয়ার মালিকদের সত্ত্বের মধ্যে প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে শেয়ার মূলধন, অনুমোদিত মূলধন আমরা লিখলাম। অনুমোদিত মূলধন কত, আমাদের প্রশ্নের শুরুতেই কিন্তু বলা ছিল প্রতিটি দশ টাকা মূল্যের তিরিশ লক্ষ শেয়ার তিন কোটি টাকা নিয়ে নিবন্ধিত হয়। তাহলে এটা হচ্ছে আমাদের অনুমোদিত মূলধন। আমরা মূলধনটা লিখে ডাবল দাগ দিয়ে এটা ক্লোজ করে দেব। এরপরে লিখবো আমরা ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন। তোমরা এটা দেখে অনেক হয়তো বুঝতে পারছো না বা হচ্ছে বলছো যে হচ্ছে কি স্যার এই তিনটে একসাথে কেন লিখলেন। দেখো আমি কিন্তু নিয়মের আলোচনার সময় তোমাদেরকে বলেছিলাম যদি ইস্যুকৃত, বিলিকৃত এবং আদায়কৃত মূলধন একই হয় তাহলে আমরা একবারে লিখেই শেষ করে দেব, বারবার লিখতে হবে না। নিয়মের ক্ষেত্রে আলাদা আলাদা করে লিখেছিলাম তোমাদের বোঝার জন্য, বাট যদি সমস্ত মূলধন একই হয় তাহলে আমি কেন বারবার লিখতে যাব, সহজভাবে আমরা করার চেষ্টা করব, তাতে পরীক্ষাতে কি হবে আমাদের সময়টা সেভ হবে। তাহলে আমরা কত শেয়ার ইস্যু করেছিলাম, চব্বিশ লক্ষ শেয়ার, প্রত্যেকটার মূল্য কত টাকা ছিল, দশ টাকা করে, সেটাই লিখলাম। প্রতিটি দশ টাকা মূল্যের চব্বিশ লক্ষ শেয়ার কত হয়, দুই কোটি চল্লিশ লক্ষ টাকা। এরপরে আসছে সঞ্চিতি ও উদ্বৃত্ত। সঞ্চিত এবং উদ্বৃত্তের মধ্যে একটা জিনিস আসবে, সেটা হচ্ছে শেয়ার অধিহার। সেটা কিন্তু আমরা ক নাম্বার রিকোয়ারমেন্টে বের করে এসেছিলাম, কত টাকা, চব্বিশ লক্ষ টাকা। এরপর আমরা যোগ করে দিলাম কত হয় দেখো, দুই কোটি চল্লিশ লাখ আর হচ্ছে চব্বিশ লাখ, যোগ করলে হয় দুই কোটি চৌষট্টি লক্ষ।
শেয়ার মালিকদের স্বত্ব এবং মোট দায় আমরা বের করে ফেললাম। এরপরে লিখব সম্পত্তি সমূহ। সম্পত্তির মধ্যে আছে কি? চলতি সম্পদ, ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার উদ্বৃত্ত কত দেয়া আছে? দুই কোটি চুয়াল্লিশ লক্ষ আশি হাজার। এটা কিন্তু প্রশ্নে বলা ছিল, গ নম্বর রিকোয়ারমেন্টে বলা ছিল যে ব্যাংক জমার উদ্বৃত্ত দুই কোটি চুয়াল্লিশ লক্ষ আশি হাজার টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। সেই ব্যাংক জমার উদ্বৃত্তটাই আমরা এখানে বসিয়ে দিলাম। কত টাকা? দুই কোটি চুয়াল্লিশ লক্ষ আশি হাজার টাকা। এরপরে কি আছে? অবলোপনযোগ্য বা অসমন্বিত ব্যয়, একটাই আছে অবল অবলেখকের কমিশন খ হতে প্রাপ্ত, মানে আমরা খ নম্বর রিকোয়ারমেন্টেই কিন্তু জাবেদাতে, শেষ জাবেদাটাতে এটা দিয়ে এসেছি। কত টাকা? উনিশ লক্ষ বিশ হাজার। এবার যখন আমরা এই দুইটা যোগ করব কত হবে? দুই কোটি চৌষট্টি লক্ষ টাকা। দেখো আমাদের মোট সম্পদ এবং দায়ের সাইড মিলল কিনা। যেহেতু মিলে গেছে তাহলে আমরা ধরে নিতে পারি যে হ্যাঁ, আমাদের অঙ্কটা হয়েছে। এই হচ্ছে আমাদের মোটামুটি যশোর বোর্ড দুই হাজার উনিশ সালের প্রশ্নের সহজ সমাধান। আশা করছি আজকের এই সমাধানটা তোমরা সবাই মিলে বুঝতে পেরেছো। আর যদি কোথাও কেউ না বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব পরবর্তী ক্লাসে তোমাদের সেই সমস্যাটার সমাধান দেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত না আমাদের পরবর্তী ক্লাস আসছে ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আগামী ক্লাসে আমরা আর একটি বোর্ড প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। আশা করব যে তোমরা সেই ক্লাসটিও নিয়মিতভাবে দেখবে এবং তোমাদের সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো এবং স্বাস্থ্যবিধি মেনে কোভিড নাইন্টিন মোকাবেলা করবে সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।